আবারও চরম সামাজিক অবক্ষয়ের চিত্র উঠে এলো ত্রিপুরা রাজ্যে, যেখানে সন্তানরা তার পিতাকে ভগবানের মতো শ্রদ্ধার আসনে বসায়। আজ সে বাবার তার শ্লীলতাহানি এবং ধর্ষণের শিকার নবছরের এক নাবালিকা শিশুকন্যা। ঘটনা এডিনগর থানার অন্তর্গত ক্যাম্পের বাজার এসটি মিশন এলাকায়। জানা গেছে, ওই এলাকার পাষণ্ড পিতা পরিবারের অন্যান্যদের অনুপস্থিতির সুযোগ নিয়ে একাধিকবার তার নবছরের নাবালিকা শিশুকন্যার উপর পাশবিক অত্যাচার চালায়। এমনকি ঘটনাটি কাউকে না জানানোর জন্য প্রাণনাশেরও হুমকি দেয় অভিযুক্ত। ঠিক একইভাবে গত চব্বিশে জুলাই আবারও নাবালিকা শিশুকন্যার উপর পাশবিক অত্যাচার চালায় তার পাষণ্ড বাবা। পরে নাবালিকা শিশু কন্যাটি আর দেরি না করে গোটা ঘটনাটি তার মাকে জানায়। ধর্ষিতা সুকন্যাটির মা স্বামীর জঘন্য ঘটনার কথা স্থানীয় এলাকাবাসীদের অবগত করে। অবস্থা বিগতিকে বুঝে অভিযুক্ত পাষণ্ড বাবা পালিয়ে যায়। অবশেষে ধর্ষিতা নাবালিকা শিশুকন্যার মা তার মেয়েকে স্থানীয় এলাকাবাসীদের সাহায্যে সকাল দশটা নাগাদ পশ্চিম আগরতলা মহিলা থানায় অভিযুক্ত পাষণ্ড বাবার বিরুদ্ধে লিখিত আকারে শ্লীলতাহানি এবং ধর্ষণের অভিযোগ এনে মামলা দায়ের করেন। পুলিশ তাদেরকে সুস্থভাবে গোটা ঘটনাটি তদন্ত অনুসারে আইনি ব্যবস্থা গ্রহণ করবে বলে আশ্বস্ত করে। এদিকে ধর্ষিতা নাবালিকা শিশু কন্যাটি সহ তার মা অভিযুক্তের ফাঁসির দাবি জানিয়েছেন। তবে এই ধরনের জঘন্য ঘটনায় অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছেন, যেন ভবিষ্যতে আর কোনো বাবা তার মেয়ের উপর এই ধরনের পাশবিক অত্যাচার না করতে পারে।
কি হয়েছে দিদি ঘটনাটা?
আমি বাড়িত নাই, আমি কামো গেছি গিয়া। এরপর বাড়িতে আইসি পরে আমার ছেলে কইতাছে, মা বাবা আছে না বোতলে বলে কিতা জানি করতাছে।
হুম।
এরপরে আমি মেয়েরে জিগাইছি, আমি কই কিলো দল কিতা হইছে? ক না বাবা আছে না এমন আমার লগে অত্যাচার করছে। মানে আমি কই কদিন ধরে এরম তোর তাই কদিন পরে পরে বলে এরম তোর করছে। তাই এতদিন ডরে কইছে না, তাই বাবা বলে চাকরি হয়ে গেছে বলে যদি ক নয় বছর।
বয়স কত আপনার মেয়ের? এখন কি থানাতে আপনারা এটা মামলা করছেন?
হ্যাঁ, পুলিশে তো কইছে দিও মানে একটু খুঁজিয়া বাই করবো
কি কইছে পুলিশ? হুম, এখন আপনার স্বামী বাড়িতে নেই,
না বাড়িতে নাই।
পলাতক না?
হ্যাঁ, বাঘ যায়
হুম, এটা কোন থানাতে আইছেন? এটা
এটা
মহিলা থানা, মহিলা থানাতে আইছেন।
হুম মহিলা থানা।
কি চান এখন এই ঘটনাটা?
এখন চাই হ্যাঁ আসি, আমি হ্যাঁ লইয়া আর খাইতাম না। হ্যাঁ বাড়ির থেকে ছিল, আমরা সংসার কোনো সময় চালাইছে না। হ্যাঁ আমরাও মা আমি সংসার চালাইতাম, জোর করে খাইতাম।
আমরা এলাকাতে আমরা এলাকাতে শুনছি আপনার স্বামী নাকি আরেকটা বিয়ে করছে।
ও আরেকটা বিয়া করছে, এটার বাড়ি হয়েছে মণিপুর।
আচ্ছা, আপনার যে বিয়ে করছে কত বছর হইব?
আমার আজকে নয় বছর, মায়া যত বছর হয়েছে এত বছর, নয় বছর।